মহিলা সাহাবি এসেছেন এসে নবীজি বলছেন পবিত্র করুন আমি একটা অন্যায় করেছি আমি বিশাল একটা অন্যায় করি নবী সালাম যে কি করেছো তুমি তখন সে বলছে আমি জেনা করেছি নবী সালাম বলছেন বাসায় যাও বাসায় গিয়ে আল্লাহর কাছে তবা করো আল্লাহবা মাফ করে দিবে নবীজি এটাকে হাইট করতে চাচ্ছেন কারণ কি যখন আপনি কেস আদালতে নিয়ে যাবেন তখন তো উপায় নাই আপনাকে তো বিচার করতেই হবে তুমি বাসায় ফিরে যাও তো কর আল্লাহ মাফ করে দিবেন সে মহিলা নাচর বান্ধান না আমার বিচার করে দেন আমার বিচার করে দেন পরকালে আমি শাস্তি পেতে চাই না দুনিয়াতে আমার বিচার করে দেন নবী সাম বলছো তুমি কি গর্ভবতী হয়েছ হ্যাঁ জেনার কারণে আমি গর্ভবতী হয়ে গেছি এরকম হচ্ছে না এখন আর যে অ্যাবেশন করছে না ওই যে ক্লিনিকে গিয়ে এটাও ট্রেন্ড হয়ে গেছে হই লোক সমস্যা করছে কি এমন হয়েছে আমার কি কেরিয়ার নষ্ট হয়ে গেছে ফ্যামিলিস্ট নোংরামে কথাকার তারপরে এই মেয়ে বলছে হ্যাঁ আমি গর্ভবতী হয়েছি ইয়া নবী বলছেন বাসায় ফিরে যাও সন্তান যখন খালাস হবে তারপরে এসব বিচার করে দেব নয় থেকে দশ মাসে এই সন্তানকে গর্বে ধরলো ধরার পরে সন্তান যখন খালাস হয়ে গেল সে নবীর কাছে এসে সন্তান কোলে নিয়ে নবজাতক ইয়ারসোল্লাহ সালিমসাল্লাম দূর করবেন আমাকে পবিত্র করে দিন আমার সন্তান হয়ে গেছে এখন নবী সাল্লাহময়াল্লাম বলছেন সন্তান কি দুধ খাচ্ছে হ্যাঁ দুধ খাচ্ছে তাহলে তুমি তাকে দুধ পান করাও কত বছর দুধ পান করাতে হয় দুই বছর দুই বছর দুধ পান করাও দুধ পান করা শেষ হবে তারপরে এসে তোমার বিচার করে দিব এবার দুই বছর দুধ পান করানোর পরে এই মহিলা এসেছে সন্তানের হাতে একটা রুটি নবীজিকে বলছেন ইয়া রাসুল্লাহ সাল্লাম আমার সন্তান এখন রুটি খেতে পারে আমার সন্তান এখন রুটি খেতে পারে আমার বিচার করে দিন তখন নবী সাল্লাম বলেন সাহাবিরা তোমাদের মধ্যে কেউ কি আছে ওই সন্তানের দায়িত্ব নিবে একজন আনসার সাহাবি বলছেন আমি দায়িত্ব নিব তখন এই আনসার সাহাবির কোলে নবী সাল্লাম এই বাচ্চাকে তুলে দিলেন তুলে দেওয়ার পর খালেদ বিনিদ রাহুর অন্য এই মহিলাকে নিয়ে যাও কোমর পর্যন্ত গেলে দিয়ে রজম করে হত্যা হচ্ছে একটা কথা বলছি না আছেন জিজ্ঞাসা করবেন এই মহিলাকে নিয়ে যাওয়া হচ্ছে মহিলাকে পাথর নিক্ষেপ করা হচ্ছে পাথর নিক্ষেপ করার মধ্যে খালেদ ওয়ালিদ রাজি আনহুর পাথরও ছিল খালেদ আল্লাহ নাম শুনেছেন না বীর সাহাবি তিনি পাথর নিক্ষেপ করেছেন একটা এই পাথরের আঘাতে ওই মহিলার কোন একটা জায়গায় লেগেছে গায়ের লেগে রক্ত বের হয়ে গেছে রক্তের ছিটাটা তার গায়ের এই যে কাপরুশে পড়ছে কাপরুশে পড়া সব সাথে খালিদ বিন বুরদিয়ল্লাহ (রাঃ) বলেন ছি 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 আমার গায়ের মধ্যে এরকম নোংরা ব্যভিচারী মহিলার রক্ত পড়ল কি এরকম একটা তাচ্ছিল্যের কথা বলেছেন তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হে খালিদ তুমি থামো হে খালিদ তুমি চুপ করো তুমি জানো এই মহিলা এই দুই বছরে তিন বছরে এত তওবা করেছে আল্লাহর কাছে এই সমস্ত তবা যদি মদিনাবাসীর মধ্যে বন্টন করে দেওয়া হয় তবুও কম হয়ে যায় আর আমি এখন দেখছি মহিলা জান্নাতে সাঁতার কাটছে আমি পারছি না প্রিয় প্রিয় বোন ভাই যারা হয়ে করছেন করছেন আপনাকে তিনি তওবা করেছিলেন তওবা করেছেন আল্লাহা মাফও করে দিয়েছেন জান্নাতে চলে গেছেন কিন্তু পৃথিবীতে তার শাস্তি কায়েম করা হয়েছে বিবাহিত ব্যক্তি ব্যবচার করে ফেললে তার পৃথিবীতে বেঁচে থাকার অধিকার হারিয়ে ফেলে